বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রমজান স্পেশাল মিষ্টি দই। আর রমজান মাসে সবাই মিষ্টি দই খেতে পছন্দ করি, আর কিভাবে পারফেক্ট মিষ্টি দই তৈরি করতে হয় সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বেশি কথা না বলে দেখে নেওয়া যাক। মিষ্টি দই তৈরি করার জন্য চুলায় একটা হাঁড়ির মধ্যে নিয়েছি দুই কেজি ফুল ফ্যাট লিকুইড গরুর দুধ, আর এখান থেকে এক গ্লাস দুধ আলাদা একটা গ্লাসের মধ্যে সরিয়ে রেখেছি। এবার এই দুধটাকে আমি একটা বলক তুলে নিব। যখন দুধের মধ্যে একটা বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ আরও ওয়ান ফোর কাপ চিনি। এখানে আমি চিনির পরিমাণটা কম দিয়েছি, অনেকে বেশি মিষ্টি পছন্দ করেন। আমি এই মিষ্টি দইটা হালকা মিষ্টি করে তৈরি করব। আপনারা মিষ্টি দইটা বেশি মিষ্টি পছন্দ করলে সেই অনুযায়ী চিনিটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এবার নেড়ে চেড়ে দুধটাকে জাল করে চার ভাগের তিন ভাগ করে নিব, মানে এক ভাগ পুরোপুরি জাল করে দুধটাকে শুকিয়ে নিতে হবে। দুধটা এদিকে জাল হতে হতে অন্যদিকে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর কাপ চিনি, আর দিয়ে দিব এক থেকে দেড় টেবিল চামচ পানি। এবার চুলার আঁচ লোতে রেখে নেড়ে চেড়ে আমি চিনিটাকে ক্যারামেল করে নিব। যখন চিনিটা গলে গিয়ে এরকম সুন্দর একটা কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব আগের থেকে এক কাপ লিকুইড গরুর দুধ রেখেছিলাম, সেই দুধটা এখানে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর মিশিয়ে নিয়ে ক্যারামেলটা যে জমাট বেঁধে আছে সেটাকে জাল করে গলিয়ে নিব। আর চুলার আঁচটা লোতে রেখে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন ক্যারামেলটা দুধের সঙ্গে খুব ভালো করে মিশে যাবে তখন এই ক্যারামেল করে নেওয়া দুধটাকে আমি দুধের মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। এই ক্যারামেল তৈরি করে নেওয়ার কারণ হচ্ছে মূলত দইটা সুন্দর দেখার জন্য। আপনারা চাইলে ক্যারামেল না তৈরি করেও দইটা তৈরি করতে পারেন, সেক্ষেত্রে দইটা কিন্তু সাদা হবে। এবার এই দুধটাকে আরও দশ মিনিটের মতো জাল করে নিব আর নেড়ে চেড়ে দুধের সরটাকে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার দুধটাকে চুলা থেকে নামিয়ে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। আবার দুধটাকে খুব বেশি ঠান্ডা করে নেওয়া যাবে না, হালকা কুসুম গরম রাখতে হবে। এবার এই দুধের মধ্যে দিয়ে দিব মিষ্টি দই। এখানে আমি তিরিশ টাকা দামের কাপ মিষ্টি দই নিয়েছি। এবার এই দইটাকে দুধের মধ্যে দিয়ে দিব। আর এই কাপ দই থেকে সামান্য পরিমাণের দই রেখে সম্পূর্ণ দইটা আমি দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এই দুধটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। এবার দইটা বসানোর জন্য এখানে আমি দুইটা মাটির পাত্র নিয়েছি। এবার এই মাটির পাত্রের মধ্যে দিয়ে দিব আগে থেকে যে সামান্য পরিমাণের দই রেখেছিলাম সেই দইটা এই মাটির পাত্রের মধ্যে নিয়ে এই দইটা মাটির পাত্রের চারোদিকে ছড়িয়ে দিতে হবে। এবার এই মাটির পাত্রের মধ্যে আমি দুধটা দিয়ে দিব।
মাটির পাত্রের মধ্যে দুধটা দিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণে দুধ রয়েছিল, সেই দুধটাকে আমি কাপের মধ্যে নিয়েছি। এবার দইটা বসানোর জন্য এখানে আমি একটা গর্তযুক্ত একটা হাঁড়ি নিয়েছি। এবার এই হাঁড়ির মধ্যে দিয়ে দিব কম্বল। আর প্রত্যেকের বাসায় কিন্তু পাতলা কম্বল বা কাঁথা আছে, আবার কম্বল আর কাঁথার পরিবর্তে তোয়াল বিছিয়েও নিতে পারেন। এবার এই কম্বলের ভেতরে মাটির পাত্রটা বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে রাখবো। আপনারা চাইলে প্লেট দিয়ে ডেকে রাখতে পারেন, আবার চাইলে অ্যালুমিনিয়াম যে ফয়েল পেপারটা আছে সেই পেপার দিয়েও এভাবে করে ডেকে রেখে দিতে হবে। এবার ভিডিওতে দেখা অনুযায়ী আমি কম্বল দিয়ে ডেকে রাখবো। কম্বল দিয়ে ডেকে রাখার পর হাঁড়ি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। এবার এই হাঁড়িটাকে আবারও পাতলা কম্বল দিয়ে মুড়িয়ে এরপর চুলার পাশে রেখে দিব সারা রাত। আমি যেহেতু সন্ধ্যায় দইটা তৈরি করছি, আর সারা রাত চুলার পাশে রেখে দিলে কিন্তু সুন্দরভাবে দইটা জমে যাবে। আপনারা চাইলে কম্বল দিয়ে মুড়িয়ে আলমারির ভিতরে রেখে দিতে পারেন, আবার চাইলে চুলার পাশে হাঁড়িটা বসিয়ে দিয়ে চুলার আঁচটা একদম লোতে করে রাখবেন। এতে করে আগুনের তাপটা যখন হাঁড়ির মধ্যে লাগবে তখন পারফেক্টভাবে দইটা তাড়াতাড়ি জমে যাবে। আর আমি যতক্ষণ সজাগ ছিলাম ততক্ষণ চুলার আঁচটা অন করে রেখেছিলাম। এরপর চুলাটা বন্ধ করে দিয়ে সারা রাত হাঁড়িটাকে এভাবে রেখে দিয়েছি। এরপর সকালে ঘুম থেকে উঠে যখন দইটা খুব ভালোভাবে জমে গিয়েছে তখন দইয়ের পাত্রটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি এক থেকে দেড় ঘন্টার মতো। আর ভিডিও দেখে আপনারা বুঝতেই পারছেন দইটা কত সুন্দর আর পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার দইটা কেটে দেখাচ্ছি। দইটা কেটে নেওয়ার পরও কিন্তু দইয়ের মধ্যে কোনো রকম পানি উঠবে না। আপনারা এভাবে করে মিষ্টি দইটা তৈরি করে নর্মাল ফ্রিজে চার থেকে পাঁচ দিন অথবা এক সপ্তাহের মতো রেখে খেতে পারবেন। আর আমার চ্যানেলে কিন্তু কিভাবে টক দই তৈরি করতে হয় তার একটা পারফেক্ট রেসিপি কিন্তু অনেকদিন আগেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে সেই রেসিপিটাও দেখে নিতে পারেন। আর আলহামদুলিল্লাহ দইটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছে। তো আর দেরি না করে ভিডিওতে একটা লাইক দিয়ে মিষ্টি দই রেসিপিটা ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কমেন্ট করতে যদি আলসেমি লাগে তাহলে একটা লাভ রিয়াক্ট দিতে পারেন। তো আজকের মতো এতটুকুই, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই সাথে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।